আসসালামু আলাইকুম, Manobikiyan-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে গার্হস্থ্য বিজ্ঞানের দ্বিতীয় পত্র খাদ্য ও খাদ্যের উপাদান নিয়ে আলোচনা করব। একটা সলভ ক্লাস করবো আর কি, এমসিকিউ সলভ ক্লাস করব। তো বরাবরের মতোই যে খাদ্যের উপাদান বলতে আসলে আমরা কি বুঝি, খাদ্য এবং খাদ্যের উপাদান যে আমরা যা আমাদের সুস্থ থাকার জন্য, আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য কিংবা শরীরের শক্তি যোগানোর জন্য আমরা যা গ্রহণ করি বা আমরা যা খাই তাই খাদ্য। এটাই তো খুবই স্বাভাবিক, মানে খুবই খুবই সাধারণ মানে চিন্তা আর কি। খাদ্যের উপাদান যেগুলো খাদ্যের মধ্যে আমরা যে পুষ্টি পাই, খাদ্যের মধ্যে যেই কি বলে শর্করা কিংবা আমিষ, প্রোটিন যা থাকে তাই খাদ্যের উপাদান। তো এটা কি করে আমাদের মানে পুরো খাদ্যের পুরো কাজটাই হচ্ছে আমাদের শরীরকে সুস্থ রাখবে এবং আমাদের শরীরে যথেষ্ট পরিমাণে শক্তি উৎপাদন করবে, যা দিয়ে আমরা আমাদের কাজ করার সামর্থ্য কিংবা চলাফেরার সামর্থ্য, মানে সুস্থ জীবনযাপনের জন্য যা যা দরকার তাই আমরা খাদ্য থেকে পেয়ে থাকি। তাহলে আসি আমরা প্রথম, তাহলে আমরা সলভ ক্লাসটা সলভ শুরু করি আর কি। সলভ প্রথম কোয়েশ্চেন। আচ্ছা, পুষ্টি কি ধরনের প্রক্রিয়া? জৈবিক, রাসায়নিক, যৌগিক এবং জৈব রাসায়নিক। পুষ্টি কি ধরনের প্রক্রিয়া? পুষ্টি একটি জৈবিক প্রক্রিয়া, মানে হচ্ছে আমাদের শারীরিক কাজে যা যা দরকার, শারীরিক সুস্থতার জন্য যা যা দরকার আর কি। জৈবিক বলতে আমরা কি বুঝি? যে আমাদের যে জৈবিক চাহিদা, মানে মানুষের যে শারীরিক যে চাহিদা থাকে আর কি। তাহলে পুষ্টি কি ধরনের প্রক্রিয়া? জৈবিক প্রক্রিয়া। খাদ্যের উপাদানগুলোকে কত ভাগে ভাগ করা যায়? খাদ্যের উপাদানগুলোকে আমরা 6 ভাগে ভাগ করতে পারি। কি কি? শর্করা, আমিষ, স্নেহ পদার্থ, ভিটামিন, খনিজ লবণ এবং পানি। এই 6টি হচ্ছে খাদ্যের উপাদান। এখন খাদ্যের উপাদান তো মানে কি 6টি এবং কি কি, অনেক সময় অনুধাবনেও এটা তো একেবারে সলভ, একেবারে এমসিকিউ এর জন্য আসতে পারবো। অনেক সময় সৃজনশীল সিকিউতেও 1 মার্কস আসতে পারে যে কি কয়টি এবং কি কি। তো এই ভিডিও মানে আমি এভাবে জিনিসটা আলোচনা করার চেষ্টা করি যে অ্যাটলিস্ট যদি এটা কখনো এমসিকিউ বলতে সিকিউ এর 1 নম্বর কোয়েশ্চেনেও আসে, তাও যেন তোমরা আনসার করতে পারো।
খাদ্যের উপাদান 6টি কি কি? শর্করা, আমিষ, স্নেহ, খনিজ লবণ, ভিটামিন এবং পানি। কাজ অনুযায়ী খাদ্যকে কত ভাগে ভাগ করা যায়? কাজ অনুযায়ী খাদ্যকে 3 ভাগে ভাগ করা যায়। কি কি? তাপ ও কিছু এক শ্রেণীর খাদ্য হচ্ছে যেটা তাপ শক্তি উৎপাদন করে, এক শ্রেণীর খাদ্য 2 নম্বর যেটা শরীর বৃদ্ধি এবং ক্ষয়পূরণ করে, তৃতীয় কি সেটা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় কিংবা আমাদের রোগ প্রতিরোধকে দূরে রাখে। এই হচ্ছে তোমার কাজ অনুযায়ী খাদ্যকে 3 ভাগে ভাগ করা যায়। আচ্ছা, যে পুষ্টি উপাদানগুলো সরাসরি যে পুষ্টি উপাদানগুলি সরাসরি তাপ ও শক্তি উৎপাদন করে না তাকে কি বলে? যেটা সরাসরি তাপ উৎপাদন করে না, তাকে কি বলে? মাইক্রোনিউট্রিয়েন্ট, মাইক্রোনিউট্রিয়েন্ট বলে। আর যেই উপাদানগুলি সরাসরি তাপ শক্তি উৎপাদন করে তাকে কি বলে? ম্যাক্রোনিউট্রিয়েন্ট। হ্যাঁ, ম্যাক্রোনিউট্রিয়েন্ট কাকে বলে? যেটা সরাসরি তাপ উৎপাদন করে আর যেটা করে না সেটাকে কি বলে? ম্যাক্রোনিউট্রিয়েন্ট। না না করে, দুটো একটু কনফিউজিং তাই না? আচ্ছা যাক, যেটা শক্তি উৎপাদন করে না তাকে কি বলে? মাইক্রোনিউট্রিয়েন্ট এটা। আর যেটা শক্তি উৎপাদন করে তাকে বলে ম্যাক্রোনিউট্রিয়েন্ট, নিউট্রিয়েন্ট। আচ্ছা, 5 নম্বর, খাদ্য কোন প্রক্রিয়ার মাধ্যমে দেহকোষে জারিত হয়ে তাপশক্তি উৎপন্ন করে? খাদ্য কোন প্রক্রিয়া? বিপাক প্রক্রিয়া, মানে খাদ্য পরিপাকতন্ত্রের খাদ্য মানে খাদ্যনালী দিয়ে পরিপাকতন্ত্রে যাওয়ার ফলে যে বিপাক হয় দেহকোষ, সেই খাদ্য কোন প্রক্রিয়ার মাধ্যমে? বিপাক প্রক্রিয়া, মানে এই যে প্রক্রিয়াটা হয় পরিপাকতন্ত্রকে, এটাকে বিপাক বলে। তো বিপাক থেকে যখন দেহকোষে জারিত হয় তখনই সেটা তাপ শক্তি উৎপন্ন করে, মানে শক্তি উৎপন্ন করে, যার ফলে আমরা কাজ করার, চিন্তা করার, মানে এগুলো করার শক্তি পাই। আচ্ছা, খাদ্য গ্রহণের পর খাদ্য উপাদানগুলো পরিপাক ও শোষণ করে কোথায় কোথায় পৌঁছায়? কোষে। কোথায় যায় এটা? কোষে যায়। আমাদের খাদ্য গ্রহণের পর খাদ্য উপাদানগুলো পরিপাক শোষণ হয়ে কোষে পৌঁছায়, কোষে পৌঁছে গিয়েই আমাদেরকে শক্তি দেয়।
আচ্ছা, আমাদের দেশে 5 থেকে 14 বছর বয়সী শতকরা কত ভাগ শিশুর ঠোঁটের কোনায় ঘা দেখা দেয়? 11 শতকরা 11% বাচ্চার মুখে এই হচ্ছে এক ধরনের ঘা দেখা দেয়। এটা ভিটামিন বি এর অভাবে হয়। এই ঘাটা ভিটামিন বি এর অভাবে হয়, ভিটামিন বি আর ভিটামিন সি এর অভাবে এই ঘাটা দেখা দেয়। কত বছর পর্যন্ত মানবদের বৃদ্ধি সাধন হয়? 25 বছর পর্যন্ত মানবদের বৃদ্ধি সাধন হয়। এক অণুবিশিষ্ট সরল শর্করাকে কি বলে? এক অণুবিশিষ্ট মানে যেখানে একটা শর্করা থাকে সেটা কি বলে? মনোস্যাকারাইড বলে। মনোস্যাকারাইড বলে কোনটাকে? এক অণুবিশিষ্ট সরল শর্করাকে। আর ডাইস্যাকারাইড কোনটাকে বলে? যখন দুই অণু। আর ট্রাই কোনটা? যেখানে তিন অণু থাকবে। আর পলি সেটা হচ্ছে মানে তিনের বেশি, হাজার হাজার অনেক যত বেশি থাকবে সেটাকে কি বলে? পলিস্যাকারাইড বলে। তার মানে এক অণু মনোস্যাকারাইড। আচ্ছা, এবার কোন জাতীয় কার্বোহাইড্রেট কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে? কোনটি থাকে? সেলুলোজ। গ্লুকোজ না, সেলুলোজ। সেলুলোজ কি জানো? সেলুলোজ হচ্ছে একটি অজীর্ণ আঁশ জাতীয়, যেটা আঁশ জাতীয় জিনিস যেটা উদ্ভিদের মধ্যে থাকে। তো এটা হচ্ছে গিয়ে মানে হজম হয় না, কিন্তু পরিপাকতন্ত্র পরিষ্কার রাখে। পরিষ্কার হওয়ার ফলে কি হয়? মানুষের কোষ্ঠকাঠিন্য দূর হয়। তো যেমন কি টাইপের মানে আঁশ জাতীয় খাবার যেগুলো ফাইবার আমরা বলি না আঁশ জাতীয় খাবার খেতে, তো এটাই হচ্ছে সেই আঁশ জাতীয় খাবার আর কি। আঁশ জাতীয় খাবার যেটা খেলে মানুষের কোষ্ঠকাঠিন্য দূর হয়। তো ওই আঁশ জাতীয় খাবারের মধ্যে খাবারেই থাকে হচ্ছে সেলুলোজ, যেটা একটু উদ্ভিদদের থাকে। যেমন আঁশ জাতীয় খাবার কি কি হতে পারে? শাকসবজি, ফল, কিছু শাকসবজি, শাক আছে, ফল আছে, তারপরে হচ্ছে গিয়ে এছাড়া আর কি আরো কিছু আঁশ জাতীয় খাবার আছে যেগুলোর ভিতরে সেলুলোজ থাকে। কোনটি জৈবিক বিক্রিয়ার হার নিয়ন্ত্রণ করে? কোনটি জৈবিক বিক্রিয়ার হার নিয়ন্ত্রণ করে? এটা কি জৈবিক বিক্রিয়া খুবই গুরুত্বপূর্ণ। কি? প্রোটিন। প্রোটিন আমাদের শরীরের জৈবিক প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করে।
কোনটি মানবদেহের রক্তের প্রধান উপাদান? প্রোটিন। প্রোটিন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমাদের শরীরের জন্য, আমাদেরকে খুবই গুরুত্বপূর্ণ, মানে খুবই গুরুত্বপূর্ণ। প্রোটিন কম হলে অনেক সময় মানুষকে ফ্যাকাশে দেখা যায়, মানুষের শরীরে একটু মানে মানে কি বলে অ্যালার্জি টাইপের হয় প্রোটিনের অভাবে। ঋতুর ভাইয়ের বয়স 4 বছর, তার জন্য অতিরিক্ত অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড কোনটি? মানুষের শরীরে, সাধারণ যারা মানুষ তাদের শরীরে 8 টাইপের অ্যামাইনো অ্যাসিড থাকে, আর যখন আর একটা বাচ্চার জন্য 8টা তো থাকবে, সাথে আরো 2টা, সেই দুইটা কি হিস্টিডিন আর একটা হচ্ছে আর্জিনিন। তো এখানে শিশুর শরীরে যে এক্সট্রা 2টা অ্যামাইনো অ্যাসিড থাকবে তার মধ্যে কি আছে? হিস্টিডিন। হিস্টিডিন আরও আরেকটা থাকতে পারে, সেটা হচ্ছে আর্জিনিন। তো এখন যদি এখানে হিস্টিডিনের জায়গায় আর্জিনিন থাকে তাহলে কিন্তু এটাই হবে আনসার। হ্যাঁ, যদি হিস্টিডিন না থাকে এটা থাকে তাহলে আনসার হবে আর্জিনিন। খাদ্যের প্রোটিন ভেঙে অ্যামাইনো অ্যাসিডে রূপান্তরিত হওয়ার যথাযথ মাধ্যমকে কি বলে? কি বলে এটাকে? এটাকে বলে পরিপাকতন্ত্র, পরিপাক ক্রিয়া, পরিপাক ক্রিয়া। খাদ্যের প্রোটিন ভেঙে অ্যামাইনো অ্যাসিড রূপান্তরিত হওয়ার এই প্রক্রিয়াকে বলে পরিপাক ক্রিয়া। প্রোটিন ও ক্যালোরি অভাবজনিত অপুষ্টিকে সংক্ষেপে কি বলে? কি বলে? পিএম, পিইএম বলে। এটা পুরোটা কি জানো? পুরোটা হচ্ছে, এটার পুরোটা হচ্ছে কি protein energy protein energy malnutrition, malnutrition. এটার হচ্ছে ফুল মিনিং হচ্ছে এটা, প্রোটিন এনার্জি ম্যালনিউট্রিশন। কিসের জন্য হয় এটা? আবার যদি এটা ঘুরায়, মানে যদি ঘুরায় বলে যে প্রোটিন এবং ক্যালোরির অভাবে পিইএম অপুষ্টি, অভাবজনিত অপুষ্টিকে সংক্ষেপে বলে পিইএম। আবার যদি বলে যে পিএম কিসের অভাবে হয়, তখন কিন্তু কোয়েশ্চেন আনসারটা হবে প্রোটিন এবং ক্যালোরি, মানে যদি এটা রিভার্স করে দেয় আর কি। আচ্ছা, কোয়াশিওর কর শব্দের অর্থ কি? এর অর্থ হচ্ছে বঞ্চিত, বঞ্চিত শিশু। বঞ্চিত শিশু কি থেকে বঞ্চিত? প্রোটিনের অভাব। যখন বাচ্চাদের প্রোটিনের অভাব হয় তখন এই অপুষ্টিতে তারা ভোগে। কোয়াশিওর কর, একটু কঠিন তাই না? কেমন জানি একটু অদ্ভুত। কোয়াশিওর কর।
এখন এটা এই কোয়াশিয়রকর এই অপুষ্টি হয় হচ্ছে প্রোটিনের অভাবে। শিশুর দেহে প্রোটিনের অভাব হলে যেসব রোগ দেখা যায়, যে এখানে যেমন আছে কোয়াশিয়রকর, আরেকটা আছে সেটা হচ্ছে কি দুইটা রোগ হতে পারে প্রোটিনের অভাবে, সেটা হচ্ছে কোয়াশিয়রকর এবং ম্যারাসমাস। তাহলে এই দুইটা হচ্ছে প্রোটিনের অভাব হতে পারে। তো এটা আনসার হবে 2 আর 3। এগুলো হচ্ছে মনে রাখতে হবে, একদম সুন্দর সুন্দর করে মনে রাখবো। আর যেমন এই যে একটু ভেঙে ভেঙে পড়ার চেষ্টা করবে, যে ভেঙে বলতে যে ডাইরেক্ট একটা আনসার মনে, মানে যখন পড়তে যাবো তখন ওটা মনে থাকবে না, ওটা কি কারণ কিংবা কেন হয় এই জিনিসটা জানলে তখন ওই জিনিসটা আমাদের মাথার মধ্যে থাকে আর কি। আবার অনেক সময় যদি এইটা একটু ঘুরে অনুধাবনে আসে তখন ওটারও আনসার করা যায়। আচ্ছা, কোন খাদ্য উপাদানটি সবচেয়ে বেশি তাপ ও শক্তি সরবরাহ করে? স্নেহ। স্নেহ জাতীয় খাদ্য উপাদানটি সবচেয়ে বেশি তাপ শক্তি সরবরাহ করে। আচ্ছা, কোন উপাদানটি সবচেয়ে বেশি তাপ ও শক্তি সরবরাহ করে? প্রোটিন। প্রোটিনের মাধ্যমে আমরা সবচেয়ে বেশি তাপ এবং শক্তি পেয়ে থাকি। প্রোটিন কিন্তু আমাদের মাসেলকে অনেক বেশি কি বলে মজবুত করে। হ্যাঁ, আমাদের মাসেলস মানে মাংস বৃদ্ধি, মাংসগুলো শরীরে যে মাংসপেশিগুলো থাকে সেগুলোকে শক্তি দেয় সেগুলোর মধ্যে। প্রোটিন কিসে থাকে? যেমন মাছ, মাংস, ডাল থাকে প্রোটিন, প্রচুর প্রোটিন থাকে। কোন খাদ্য উপাদানটি প্রকৃতজাত খাদ্যে খুব সামান্য পরিমাণ থাকে? ভিটামিন। ভিটামিন প্রকৃতজাত খাদ্যে খুব সামান্য পরিমাণ থাকে, সামান্য পরিমাণ থাকে, কিন্তু ভিটামিনের কার্যকলাপ খুবই গুরুত্বপূর্ণ আর কি। আচ্ছা, ক্লাসে খাদ্য উপাদান পড়াতে গিয়ে শিক্ষক বললেন খাদ্যের একটি উপাদান আমাদের শরীরে খুবই সামান্য পরিমাণ থাকে। তো খুবই সামান্য পরিমাণ শরীরে কি থাকে আমরা একটু আগে যেটা পড়লাম সেটা কি? সেটা হচ্ছে ভিটামিন। ভিটামিন আমাদের শরীরে খুবই কম পরিমাণ থাকে, কিন্তু এর গুরুত্ব অনেক বেশি, কারণ এটি রাসায়নিক যে শরীরের মধ্যে রাসায়নিক প্রক্রিয়াতে সাহায্য করে থাকে। যেমন B1 vitamin carbohydrate তৈরি করে, এছাড়াও বিপাক তৈরি করে। B1 এটা হচ্ছে বিপাকে সাহায্য করে, এবং B2 B3 আমাদের হচ্ছে কি বলে কোষের শক্তি সঞ্চার করে।
কোন রোগে ক্যালসিয়াম ও ফসফরাসের সপ্তাহে সপ্তাহে সম্পূর্ণ নিঃশেষ হয়ে যায়? আচ্ছা, এটা হচ্ছে গিয়ে এটা যে অস্টিওম্যালেসিয়াতে এই রোগটা হলে আমাদের কি হয়, ক্যালসিয়াম এবং ফসফরাসটা কমে যায়, আমাদের ফসফরাসটা সম্পূর্ণ একেবারেই কমে যায়। ক্যালসিয়াম কি করে আমাদের শরীরে? আমাদের শরীরে হাড় বৃদ্ধি করে, আমাদের দাঁত মজবুত করে। তো এগুলো থেকে আমাদের শরীরে থাকে, কিন্তু যখন এই রোগে আমরা আক্রান্ত হব তখন আমাদের এই শরীরে আমার এগুলোর অভাব দেখা দিবে। ভ্রূণের অস্থির গঠন ও দৃঢ়তার জন্য কোনটি প্রয়োজন? দৃঢ়তার জন্য কোনটা দরকার? যে মানে ভ্রূণের অস্থির গঠন, অস্থি বলতে কি মজ্জা, তো কি করে তোমার এটার জন্য কি ক্যালসিয়াম না? ক্যালসিয়ামই তো আমাদের হাড় গঠন, আমাদের শরীর গঠনে আমাদেরকে বৃদ্ধিতে সহায়তা করে। তো একটা ভ্রূণ যখন মায়ের গর্ভে থাকে তখন তার অস্থি গঠনের জন্য ক্যালসিয়ামের ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ। আচ্ছা, ফোলিয়াম শব্দের অর্থ কি? ফোলিয়াম শব্দের অর্থ হচ্ছে পাতা। ফোলিয়াম শব্দের অর্থ পাতা। আচ্ছা, নতুন কোষ সৃষ্টির জন্য অপরিহার্য কোনটি? Folic acid. আমাদের নতুন কোষ সৃষ্টির জন্য ফলিক অ্যাসিড খুবই জরুরি। আর আমাদের শরীরে যদি আমাদের নতুন যত কোষ উৎপন্ন হয় আমাদের শরীরে শক্তি তত বেশি জারিত হবে, যার ফলে আমরা অনেক বেশি শক্তি, শরীরে অনেক শক্তি পাবো। আর ফলিক অ্যাসিড কিসের মধ্যে আছে? মাছ, বিভিন্ন ধরনের মাছ, সি ফুড, তারপর হচ্ছে শাক যেমন পালং শাক, বাদাম, হচ্ছে তেল জাতীয় যেগুলো যেমন সানফ্লাওয়ার, অলিভ অয়েল, এই তেল থেকে আমরা ফলিক অ্যাসিড পেয়ে থাকি। আমাদের দেহে 50% সোডিয়াম থাকে কোথায়? আমাদের দেহে হাড়ের মধ্যে কোষে। আমাদের দেহে 50% সোডিয়াম কিসে থাকে? হাড়ের মধ্যে থাকে। এটা শরীর, হাড়ের মধ্যে আমাদের 50% সোডিয়াম থাকে। আচ্ছা, কোনটি প্রত্যেক প্রাণীকোষে পাওয়া যায়? জিঙ্ক। জিঙ্ক প্রত্যেক প্রাণীর মধ্যে বিদ্যমান থাকে। মানে মানে সব কিছু থাকে না যে সব মানে উপাদান হয়তো সব প্রাণীর মধ্যে থাকে না, কিন্তু জিঙ্ক এমন একটা উপাদান যেটা সব প্রাণীর মধ্যে পাওয়া যায়।
আচ্ছা, কিসের অভাবে অস্থিরতা ও পেশির কম্পন দেখা যায়? কিসের অভাবে? শরীরে কোন ভিটামিনের অভাবে অস্থিরতা এবং পেশির কম্পন দেখা যায়? সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম। অনেক সময় হয় না যে আমাদের মানে হঠাৎ করে আমাদের শরীরে হয়তো বা মানে অনেকের শরীরে কাঁপুনি তৈরি হয়, কিসের অভাবে? ম্যাগনেসিয়ামের অভাবে। পানির কাজ কি? খাদ্য পরিপাক সহায়তা করা, রক্তচাপ রক্ষা করা, দূষিত পদার্থ দেহ থেকে বের করা। কি তিনটাই পানির কাজ, এই তিনটেই পানির কাজ। দেহে আমিষের প্রধান কাজ কি? আমিষের কাজ কি? বৃদ্ধি সাধন এবং ক্ষয়ের থেকে রোধ করা। আমাদের আমিষ আমাদের শরীরের মধ্যে যে বৃদ্ধি সাধন করে, আমাদের অঙ্গ প্রত্যঙ্গের একটা বৃদ্ধি ঘটায় এবং রোগ প্রতিরোধ দূরে রাখে। আমিষ কিসের মধ্যে আছে? যেমন মাছের মধ্যে আমিষ, আমিষটাই তো প্রোটিন, প্রোটিনটা ইংলিশ, আমিষ হচ্ছে বাংলা। আচ্ছা, দেহে তাপের সমতা রক্ষা করে কোনটি? প্রোটিন, আয়োডিন, ভিটামিন, স্নেহ। দেহে তোমার হচ্ছে তাপের সমতা রক্ষা করে সাধারণত স্নেহ জাতীয় খাবারটা। স্নেহ জাতীয় খাবারটা কি করে আমাদের শরীরের মধ্যে হচ্ছে গিয়ে কেমনে বুঝাই, মানে এটা ভাঙে, স্নেহ জাতীয় এই ব্যাপারটা ভাঙে, যেটা দ্বারা মেবি লাইপেজ, হ্যাঁ, বিপাক মানে পরিপাকের মাধ্যমে এই স্নেহ জাতীয় খাদ্যটি ভেঙে ওটা পানির সাথে দ্রবীভূত হয়ে যায়, যাতে শরীরের মধ্যে যাতে মানে শক্তি শরীরের কোষের মধ্যে ভালোভাবে ঢুকে শক্তি সঞ্চার করতে পারে দেহে। আর তাপ থেকেই তো আসলে আমাদের শরীরের শক্তিটা আসে, স্নেহ। রোগ প্রতিরোধ ক্ষমতা ও জীবাণু ধ্বংসের জন্য প্রোটিন তৈরি করে অ্যান্টিবডি এবং অ্যান্টিজেন। পিত্ত লবণ কিন্তু আলাদা জিনিস। অ্যান্টিবডি কি অ্যান্টিজেন কি, যেটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আমাদের হচ্ছে পরিবেশের সাথে আমাদের খাপ খাওয়াইতে পারে আমাদের শরীরটা, যেখানে খুব খুব অল্পতেই অসুস্থ হয়ে যায় না এরকম। এটা আনসার হবে 1 ও 2, 1 ও 2। তো এই তো ছিল আমাদের হচ্ছে গিয়ে আজকে এটা হচ্ছে কত চ্যাপ্টার, চ্যাপ্টার 9, চ্যাপ্টার 9-এর হচ্ছে কি সলভ ক্লাস ছিল এটা, খাদ্য এবং খাদ্যের উপাদান। আমরা এগুলোর উপর ইনশাল্লাহ বেসিক ক্লাস অন করে রেকর্ড পাবা, একদম ওভারঅল ডিটেল আলোচনা থাকবে এবং লাইভ ক্লাসও ইনশাল্লাহ আসবে এক এক করে, সামনের প্রত্যেকটা উইক এক একটা করে লাইভ ক্লাস পেয়ে যাবে ইনশাল্লাহ। তো এই ছিল আজকের মতো, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।